আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। কালকে পঁচিশে ডিসেম্বরের পিকনিকের ব্লগটা আপনারা সবাই দেখেছেন। কালকে সবাই আছে, কেউ যায়নি, কিন্তু তার মাঝখানে অর্জুন ঠান্ডা লাগিয়ে বসেছে। এই যে গরম জলের সঙ্গে ঠান্ডা জল পাইল করে দিচ্ছি। আর অর্জুনের দিদা গেছে তুলসী পাতা আনতে, মধু নিয়ে দাঁড়িয়ে আছে বেচারি, তুলসী পাতা খাবে। আগে চাটা করে নিই, তারপরে টুকটাক যে কাজগুলো আছে তারপর সারবো। একটু পরে তো মোটামুটি আমাদের ঘরে আর চিল চাল বসবে না, সব বাচ্চাগুলো যখন উঠবে আর কি এত চিৎকার চেঁচামেচি করবে। আর মধু দিয়ে দেবো অনেকটা, চিবি চিবি খেতে হবে।
অত অত কাল কিছু
ও না একটুখানি দিয়েছি, ও দুবার ধরে তো খাবে নি। আবার বাবু দেখ,
এত এত খেতে পারবো না, এত কেউ দেয়? হ্যাঁ, আমি এত
নে এটা নে নে। আরে মুড়ে নিয়ে নিলে ভালো হবে কি করে?
বাবা
হ্যাঁ কর, এ হচ্ছে খাঁটি মধু।
বলছি তো দিবে,
হ্যাঁ বেশি করে দেবো, তুলসী পাতাতে একটু বেশি করে দিলে না রসটা গেলে। চাটা করে দিয়ে আমি আর কিছু করতে পারবো না। টিফিন ফিফিন ওরা যা করে করবে, আমি একটু রেস্ট নেবো। সে তো উঠানি, ওরা তো খাবে।
এত কি
তাই ফোনটা দেখি, আমার ফোনটা দে।
ওই তো চা দিচ্ছে।
বাস ঠিক আছে।
কালকে কলমি শাক কলমি শাক খেয়ে যেতে করতো।
অর্ধে একটু ঠান্ডা লাগলে বেশি বাড়াবাড়ি হয়ে যায় না, এটাই তো মুশকিল। কালকে পঁচিশে ডিসেম্বর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, নেচেছে ছুটেছে, এই সকাল থেকে কাশি আর গা গরম।
এই তো আমি আমার ওষুধের বাক্স নিয়ে বসে আছি, আবার ওকে ওকে যত্ন করব, আমি আমার খাবো, কি করব তার ঠিক নেই। আর এক জ্বর হলেই বমি হয়।
কালকে সন্ধ্যে তো বাড়াবো ঠিক,
এবার
আহা গা গরম আছে।
কালকে ছটা ফটা পরে এমনি আগে গাড়ি বসে টিভি দেখতেছি।
আমি তো না
আবার তর্ক করে দাদুর মুখে মুখে
তোকে কাল কথা বলতে বলতে কি এসে আমি হ্যাঁ
তর্ক কেন?
আমাকে বলেন।
খালি বলে মার কাছে আছে, মার কাছে আছে।
আসলে সব বাচ্চারা একসঙ্গে হলে যা হয়।
তা বলে শীতকালে কেউ কোল্ড ড্রিঙ্কস খায়?
হ্যাঁ
কালকে কখন কখন বের করে খেয়েছে, আর ওর জ্বর হলেই ওকে আটকানো যাবে না। দেখবে ঠিক রাত্রেবেলা একশো দুই জ্বর হবে, বমি হবে আর থরথর করে কাঁপবে, হবেই দেখবে।
জ্বর উঠেছিল রাত্রে?
হালকা গা।
এখন জ্বর উঠছে।
দাদু ঠ্যাংটা কে খাবে? ঠ্যাং হ্যাঁ আজকে এটা হবে, ঠিক হ্যাঁ। দাদু দাদুর জমিতে কাজ হচ্ছে তো, চান টান করে রেডি থাকবে। ঠিক আছে, চান টান করে রেডি থাকবে। চলো মামার বাড়ি, ঠিক আছে চলো। কালকে পঁচিশে ডিসেম্বর সবাই ভালো করে মাংস খায়নি বলতেছে, সেই জন্য এই মালটা নিয়ে এলাম।
এ বাবা, কত
এই মালটা নিয়ে এলাম, সবাই খাবে বলে, আবার কি কি বলবে, থাকো আজকে।
হায় হা, সবাই থাকবে তো?
হ্যাঁ তাহলে খাবি তো?
এই রিবু,
ঠ্যাং খাবি? ঠ্যাং ঠ্যাং খাবি?
হ্যাঁ থাকুক না, ওরা সবাই থাক। তুমি ব্যাগ রেখে আসবে তো?
এটা খেয়ে দে, তারপরে কালকে ঘর যাবি।
ব্যাগ ধরেই আমাকে দাও। হ্যাঁ সত্যি কত মাংস, মানে কালকে খাসি চিকেন, আবার আজকে চিকেন।
কালকে বলতে হচ্ছে ভালো করে খাইনি পিকনিকে, আজকে আবার খাসি দেশি খাবো, ওই জন্য তো নিয়ে এলাম।
হ্যাঁ ভালো করে, আজকে তো নয়ই পৌষ, আজকেও পিকনিক হয়ে যাবে।
আজকেও পিকনিক। দাঁড়াও,
আমি নিয়ে কি করব?
এই শুন না রিবু, এটা হচ্ছে আমার দাদার ছোট ছেলে।
আর দাঁড়াও না,
পারিস তো, পারিস তো।
সেইখান থেকে মুরগ নিয়ে এসেছে কেন?
একটা ঝড়ি সেই সেটা চাপা দিয়ে রাখো সেই
সেইটাই সেই তার
আজকে রেখে দে,
হ্যাঁ
ভিতরে আছে।
আজকে রেখে দে, কালকে সব খেয়েছি আবার আজকে
কেন?
বাবা বলে এটা রেখে দে, কালকে খাবি। আজকে তো কালকে মাংস দিয়েছো, আবার আজকে খাবি বলা।
পপি কিচেনের জন্মদিন সাতাশে ডিসেম্বর। popi kitchen নয় মানে পপির, পপির জন্মদিন বলতে যে আমাকে বিশাল বড় একটা গিফট দিতে হবে।
তুমি আগে থেকে বলে দিচ্ছ কেন?
বাবা সকালবেলায় একদম যেন সেই গোয়াল ঘর নেমেছে।
ও বাবা, রিটার্ন রিটার্ন সাড়ে দশটায় যাই, ঘর আসার সময় কি অটো পাবে দুপুরবেলা?
হ্যাঁ হ্যাঁ তুই যাবি?
বিকাল বেলা আসবো।
না
চ।
চল না ঘুরে আসি।
কাশি
কাশি হোক না, কি হয়েছে? আর দাদার সঙ্গে ঘুরতে যাবে, ওই জন্য বায়না করছে। জ্বর হয়েছে, কাশতেছে ঠক ঠক করে।
দাঁড়া দাঁড়া,
তোর খাওয়া হলো?
যাবে
হ্যাঁ তুই থাকবি?
ফোন ঘরে টিভি নেই, ঘরে কি করবে?
ফোন দিতে থাকবে,
ফোন দিলে থাকবে, ঘর যাবে। চলো চলো চলো।
বিকাশ সুমন দিয়ে যাবো।
সকাল সকাল বেগুনি হচ্ছে, গরম গরম বেগুনি ভাজছে বোন,
আমি কি বলি, তুমি আমার
একবারে মচমচে।
মচমচে।
আমার কথাটা বাবা,
আমি রেডি, দেখো তো পাগড়ি ফাগড়ি বেঁধে একদম আমি কাজ করার জন্য রেডি। তুমি কি রেডি?
ব্যাগটা পেশাকে দিয়ে দিতে বলবি, হ্যাঁ পেশা আবার নিয়ে আসবে, ব্যাগ নিয়ে আস। শুনেছিস? ব্যাগটা নিয়ে চলে যাবে, তুমি নিয়ে আসবে। আচ্ছা তো
টাটা টাটা টাটা। ওই ছেড়ে নাই, উপরে ছেড়ে।
একজন ঘর গেল, এখনো তিনটে, তিন মূর্তিকে সামলাও কি করে আমি?
ও ঠিক আছে,
তিন মূর্তি আয়, এক মূর্তি সেইখানে।
কি
সাড়ে তিন কিলো ওজনের মুরগ ছাড়ানো হচ্ছে, রান্না হবে।
জানা নানা হবে, জানা কুড়াবে নাকি?
হ্যাঁ পুরো দাঁড়া না।
কালকে তো খাসি খেলি, আজকে আবার মুরগ খাবি?
হ্যাঁ, আমরা কি ভয় পাই?
কালকে কালকে কেক আনা হয়েছিল, এখন একটা রয়ে গেছে, খাচ্ছি।
কি বললে? বলে তাহলে কি আমরা দুজনে কি ঘর পালিয়ে যাবো?
না না তুই খেয়েই যাবি, মাংস ভাত খেয়েই যাবি। কেক খাবি? কেন?
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দাঁড়া দাঁড়া, সবাইকে ভাগ্য দেবো।
তুই মুরগ হাতে হাত দিসনি তো? তুই তো মুরগ মাছ মাংস ভালোবাসিস খুব কাটতে।
না, হাত দিয়ে
হাত দিস তো দাদা খরচা করছে, তুই যাওনি?
মা তো মেথি শাক দিয়ে চিকেন রান্না করবে, তো আপনারা বাড়িতে কিভাবে এই শীতকালে মেথি শাক দিয়ে চিকেন রান্না করেন আমার শাশুড়ি মার মতো কি না জানাবেন অবশ্যই। আমার শাশুড়ি মা একটু অন্যরকম ভাবে রান্না করে, স্পেশাল করে।
হুম, স্পেশাল স্পেশাল করে রান্না।
হ্যাঁ,
পপি কিচেনের পপিও স্পেশাল করে রান্না করে, আর পপি কিচেনের শাশুড়ি উনিও স্পেশাল করে রান্না করে,
আর ননদ, ননদ কি বাচ্চা, সবাই স্পেশাল।
ননদও স্পেশাল করে রান্না করে। হ্যাঁ নন্টে,
কি কি
নতুন হাতে রান্না।
মুরগি কড়কড়ায় কড়কড়ায় আন্ডা পাড়ে না, আন্ডা না পাড়লে মুরগির দাম বাড়ে না।
রান্না স্পেশাল হবে?
এই এই নন্টু, তোকে এই গানটা কে শিখেছে?
আর বাবা শিখেছে,
ফোনে দেখে শিখেছিস?
ফোনে দেখ।
ফোনে দেখে শিখছে।
ওরে বাবা,
একজন ভাত খেতে বসছে, পাঁচজন বসছে তার সঙ্গে। হেভি বদমাস, পিকুলার ছেলে একদম, কিন্তু খুব ভালো।
এখন নতুন জামাটা বের করে দিতে হলো।
মোবাইলটা বন্ধ কর।
ওটা অর্জুনের জামা, বলে আমি চান করে নতুন জামা পরি। এবার নতুন জামা কোথায় পাবে এখানে?
চিলি চিকেন নিবে? চিলি চিকেন
নেই নেই, খুঁজছিল নেই।
চিলি চিকেন আর চিকেন নেই, আবার খাইয়ে দিতে হবে, নাহলে খাবে নি।
আর ফোন বন্ধ কর দাও, ফোন বন্ধ কর দাও।
ফোন বন্ধ করলে খাবে নি।
ই হচ্ছে এখন সব থেকে ছোট আমাদের পরিবারে, এরপরে যে হবে সে আরো ছোট।
এই যে রকির ভাত, এই যে।
রকির আজকে খাসি দিয়ে ভাত হয়েছে নাকি?
হ্যাঁ,
চলো ঠ্যাং রেডি।
ঠ্যাং রেডি?
হ্যাঁ
আরে আমি তাহলে বড় করে ঠ্যাং ফেলে যাবো। আয় এই বড় করে না ঠ্যাং ফেলে গেলে কি হবে? ঠ্যাং যখন রেডি। আমি চান করিনি নাকি? আমি দৈনিক চান করি, দৈনিক আমার চান বন্ধ যায়নি। দৈনিক চান করি এবং আর কি বলবো, চার ধার সাবান মাখি।
শাশুড়ি মা তো রান্না করেছে মেথি চিকেন, যা সুন্দর গন্ধ উঠছে, এই যে একদম কষা কষা করে। আর তার সঙ্গে আছে আলু দিয়ে মেথি শাক ভাজা। দুটো আইটেমই মেথি শাক আছে। শীতকালে তো একদম জমে যাবে।
এই এরকম যদি রোজ রোজ রান্না দেয় আমি আর বাপের বাড়ি চলে যাবো না, বাপের বাড়িতেই থেকে যাবো।
তা থাকো, এমনিতে জামাই বলছে তোমাকে রেখে যাবে।
জামাই রেখে যাবে কি? জামাই কি আবার কি নতুন কোথাও নিয়ে আসবে নাকি?
দাঁড়াও, জামাই কথা বলবে।
নতুন ধরবে,
এই! ও দাদু, তাহলে আমার কি হবে?
অসুবিধার কি আছে বলো?
ওই কথা বলো নি দাদু।
আমার কি হবে?
তুমি হরি মটর করবে।
ঠিক বলছে, ঠিক বলছে, আমি হরি মটর করবো, জামাই আমাকে রেখে দিয়ে যাবে।
হরি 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 তুমি হরি মটর করবে।
দাদুর নাম জপ করবে।
হ্যাঁ,
ধুতিতে লেগে গেছে।
গোল মেয়েটা তোর কি হয়েছে? গোল না করেছিস কেন?
তুই বলাই কেনে?
এই মেয়েটা এই
কি রে এটা?
ও এটা কি খেলি?
মাংসের মেটে।
মেটে?
মেয়েটাকে গোল করে খেয়েছে। এই আলুটা খেয়ে না গৌর। আর গৌর দা ননটা কি সুন্দর পাতা পরিষ্কার করে খেয়েছে।
বিচে কলা খাবে কি?
না না না,
রান্না হয়েছে গো?
রান্না হয়েছে, তাহলে বাদ যাবে কেন তো?
আচ্ছা মা একটু বিচে কলা দাদুকে দিন তো।
বিচে কলা দাদু।
হ্যাঁ বিচে কলা থাক,
খাও দেখি ঝেড়ে।
হুম, বিচে কলাটা নরম আছে, খাওয়ার যোগ্য।
আর বিচে কলা শক্ত হলেও খাওয়া যায় রান্না করে খাওয়া যায়।
না,
রান্না করে
কেমন লাগে আমার যেন
না না, ভালো লাগে রান্না শক্ত হলেও ভালো লাগে।
সবজির অর্ধেক কিছু খাইনি।
উড়ে।
আরে একদিক থেকে তো বসবে, আমাকে ছেড়ে পালিয়ে গেছো তোমরা। আরে আমি তো আরে এই বাচ্চাগুলো খাবি নি?
আমার ভাগে কম করবে না।
তোমার খেয়ে বেশি হলে মঙ্গলা খাবে না।
আরে এই বাবু,
কোন ঘুমাবে ছেলে কোথায় পড়ে যাবে তার খোঁজ নেবে।
পিসি তুমি যাও, আমার বেটার কাছে ঘুমাবো, আমি একটু এদিকে খাই। ঘুমিয়ে নিতে একটু।
আবার কি? হ্যাঁ ছেলেবেলা কি করে খেতে?
ছেলেবেলায় ফিরে দেবো তখন এক্ষুনি।
যখন প্রাইমারি স্কুলে যেতাম।
হ্যাঁ এই দেখো আমাকে আর মাখাতে দেয়নি। আরে দাঁড়াও, আরে দাঁড়াও, শালা
জল এসে যাচ্ছে।
সাজানোটাও কিন্তু হেভি হয়েছে। হ্যাঁ
আমার ননদ কেটেছে বলে কোথায় নে।
ওই ওই সব হাত বেড়ে দিচ্ছে। চাই চিকু দেখ না, ওই দে না, ওই দে দে, ওই দে, আমি দেবো নি। হ্যাঁ আমি ওকে দেবো নি।
কাবরানা চাট হচ্ছে, চলো দর্শক বাড়ু আমাদের। আরে আমি কাটলাম, আমাকে চাটতে দাও।
গাছে তো কটা কাবরাঙা আছে, সবই তুলে তুলে খেয়ে নিচ্ছ।
খাবো নি, কি করবো?
আমরা তো পাকা হয়নি,
তাহলে কিসের জন্য গাছ? ঘরের লোক
এখনো পাকবে, বড় হবে।
প্রসাদ ভাগ আছে, কি ঠাকুরের প্রসাদ?
আর দেখো চলা এই রিবু, কাবরানা খাবি চলা। এমনি খেয়ে নিতাম, তখন কোথায় নুন পাবো? এমনি যাতে পারছে এমনি। নাও নাও। আর তুমি কি খাবে নি?
ভালো তো খাবো, কিচেনের প্রসাদ বাবা না
তোমাকে খেতে নেই।
আমাদের বাগানে
বলতে আছে।
ওইগুলো নুন দিয়া, ওইগুলোই নুন দিয়া আছে।
যা যা ফল গাছ লাগানো হয়েছে সবগুলোই ভালো জাতের। একটুকু টক আছে, আমি বাবা দুটো নিয়ে নি, আর পাবো নি।
হাই আরে এদিকে দাও না, আরে তোরা কি সব
দিদি বলে এদিকে দাও,
এই এইদিকে পানি হাই দেখো, বেটা এসে দেখো।
শেষ করে দিবি নাকি রে?
আমাকে দাও।
এ পড়া এ পড়ায়, আরে এ পাড়ায় দিয়ে যা,
আমি থালাটা নিয়ে ধরে গেছি। আমাকে দিকে দাও।
তুমি মাঝখানে দাঁড়াও থালাটা নিয়ে।
তোমরা ও পাড়া লিয়ে পাড়া লিয়ে আয়।
নাও, এটা দাও তো আমাকে দুটো। আমার ছেলেরা ঘুমাচ্ছে, মিস করে গেল।
এটা পিসি
আমাকে হাই দেখো,
এই তো।
এইটাই সাত মাস, পৌষ মাস সাত মাস।
ডিসেম্বর, এই যে এই যে দেখছি তো হচ্ছে নি তো, ডেটে বলছে নি। পয়লা জানুয়ারি, পনেরোই পৌষ মানে পয়লা জানুয়ারি, পনেরোই পৌষ হচ্ছে পয়লা জানুয়ারি।
পনেরোই পয়লা জানুয়ারি সকালেই জানি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে এই পয়লা জানুয়ারির পৌষ মাসের পনেরোই পৌষ পর পরে দেওয়া যাবে, পরে হলে সাত মাস হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তখন হচ্ছে যে
হ্যাঁ,
কি হচ্ছে সব?
আঠাশ
সবাই মাথা পাগলা হয়ে যাচ্ছে।
অমৃত যোগ আছে,
আর মার বোন দেখছি বাবা পাঁচি খুলে নিয়ে বসে পড়ছে। ডেট পেলে? ডেট পেয়েছো?
আর খেতে হবে না।
এইটাই সাত মাস হবে তোমার, এইটাই তো সাত মাস হবে ধরলে পারে।
হ্যাঁ, হিসেব হিসাব করে বাংলা।
হ্যাঁ, বাংলা
আমি এতদিন হিসেব করে এসেছি, ডাক্তার আমি দেখাতে যাই ইংরাজি ডেট ধরে, আর মা বলছে ইংরাজির কিছু হবে না, সব বাংলা। বাংলার হিসেব আর ইংরাজির হিসেব সব গোলমাল হয়ে যাচ্ছে আমাদের। বাবা আবার ক্যালেন্ডার খুলে নিয়ে বসছে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি, এইটা একবার দেখে নিই।
উফ বাবা, সব ডেট হচ্ছে যে ফিক্সড হোক, তারপরে আপনাদের জানাবো।
আঠাশ তারিখে একটা ডেট আছে, আঠাশ তারিখে একটা,
আপনারাও অনেকদিন ধরে কমেন্ট করে
কেন এখন তো
এই তো
বলছেন।
তোর তোর তো এক চার আঠাশ আছে,
তৃতীয়া,
কি বলছে শোনো বাবা,
এক তারিখ চার তারিখ আঠাশ আছে,
দাঁড়াও দাঁড়াও, তৃতীয়া, হুম,
বাবা কি বলছে শোনো।
এক তারিখ চার তারিখ আঠাশ তারিখ,
আমি ওই করে বলছি বাংলা মাস ধরতে গেলে গোলমাল হয়ে যাচ্ছে, ভালো করে হিসেবটা করো।
আর আগে নেই, এক তারিখে আছে।
এক তারিখ হলে হবে না।
এক তারিখে হবে নি, অর্ধেক অর্ধেক তারিখ বাদ দিয়ে করতে হবে।
হ্যাঁ, মাথা গুলি বোম্বা বোম্বা করে ঘুরতেছে।
কেন ওনার মা হাল বসে দিবে।
এই আঠাশ তারিখ পড়বে, আঠাশ তারিখ পৌষ মাসে।